আল্লাহর নাজিল করা কোরআন দিয়ে যারা সমাজ দেশ চালাবে না তারা ফাসিক। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর আইন দিয়া কোরআন দিয়া সমাজ দেশ চালাবে না তারা কাফের, ঘোষণা দিলেন কে? নামাজের কথা কইলে রাজনীতি খোঁজে না, রোজার কথা কইলে রাজনীতি খোঁজে না, আল্লাহর আইনের কথা বললে নামাজি চেহারা কালো হয়, এমন নামাজিও আছে না নাই? আল্লাহর আইন তো মানেই না, ইমান তার তো এমনি থাকে না। উল্টা আমরা যারা মানি মানতে বলি আমাদেরকে জেলখানায় ঢুকা রাজাকার বলে গালি দিয়া দেয়। এবার বলুন তো শয়তান মোমেন না কাফের? মাসালা জানেন না সকলে? কাফের। যে কয়জন বলছেন ঠিক বলেছেন। শয়তান কি? এবার সবাই বলেন শয়তান কি? ফতুয়া কোরআনে আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল, শয়তান কাফের। এবার বলুন তো শয়তান আল্লাহর কয়টা কথা শোনে নাই? আল্লাহর কয়টা আইন মানে নাই? আমরা মানি না কয়টা? কাদিয়ানি কাফের হলো আল্লাহর একটা বিধান মানে নাই শেষ নবী। ও বেটা কাফের মুশরিক হলো পীর সাহেব রে সেজদা দিয়া একটা জায়গায় ঝামেলা করছে। এখন শয়তান কাফের হলো, আল্লাহ বলছে আদম রে সেজদা করো, সে করে নাই। এখন আল্লাহ কয় চোর ধরে হাত কাটো, বান্ন বছরে কাটলেন না। জেনা করলে পাথর মারো, বান্ন বছরে মানলেন না। মদ পান করলে আশি বেত লাগাও, রাসূলুল্লাহ বলছেন আপনারা মানেন না। কোরআনের আইন কোরআনের বিধান মানতে হবে। আলা লাহুল খালকু ওয়াল আমরু, সাবধান সৃষ্টি যার, আইন চলবে শুধু তার। রাসূলুল্লাহ দশ বছর মদিনা চালাইছে নিজের বানানো আইনের আল্লাহর আইনে। এখন বাংলাদেশ চলছে বান্ন বছর আল্লাহর আইনে না ব্রিটিশ আইনে? তো আল্লাহর আইন না মানলে আপনি মোমেন থাকবেন কেমনে? ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহর বিধান মতো যারা চলবে না, সমাজ দেশ চালাবে না, তারা জালেম। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহর নাজিল করা কোরআন দিয়ে যারা সমাজ দেশ চালাবে না তারা ফাসিক। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর আইন দিয়া কোরআন দিয়া সমাজ দেশ চালাবে না তারা কাফের, ঘোষণা দিলেন কে? তো নামাজ পড়া লাভ কি যদি ঈমান না থাকে?
এজন্য জান্নাত রেডি আছে, যাওয়ার জন্য আপনি রেডি হন। এক নাম্বার প্রস্তুতি হলো ঈমান নেয়া। ঈমান ভালো করে ধরে রাখেন, কুফরি করা যাবে না, শিরিক করা যাবে না। বাংলাদেশে শিরিক কুফর আছে না নাই? এ নিয়ে আমি ছোট্ট বই লিখেছি, শিরিক লিখেছি এখানে উনতিরিশটা ছোট বই, নাম দিছি প্রচলিত শিরিক ও তা থেকে বাঁচার উপায়। মাত্র চৌষট্টি পৃষ্ঠায় উনতিরিশটা লিখছি, একটা শিরিক করলেই ঈমান শেষ। আর বাংলাদেশে যে কয়টা চলে আমি যা জানি আমি তা লিখছি, আমি জানি না এমন শিরিকও থাকতে পারে, হয়তো আমার এলাকায় এটা হয়ই না, আমার জানা নাই। কুফরি করলে ঈমান যাস, কাফের হওয়ার জন্য শুধু কাদিয়ানি কাফের তা না, কাদিয়ানি রাসূলকে শেষ নবী মানে নাই তাই সে কাফের। আপনারে কইছে সরু ধরে হাত কাটতে হবে, এই আইনটা বাংলাদেশে দরকার নেই। আপনি কোন হুজুর এত কথা কোন কেন, রাজনীতি ছাড়া কি ওয়াজ বোঝেন না? নামাজের কথা কইলে রাজনীতি খোঁজে না, রোজার কথা কইলে রাজনীতি খোঁজে না, আল্লাহর আইনের কথা বললে নামাজি চেহারা কালো হয় এমন নামাজিও আছে না নাই? তো আল্লাহর আইন না মানলে তুমি মুমিন থাকবা কেমনে? আল্লাহর আইন তো মানেই না, ঈমান তার তো এমনি থাকে না। উল্টা আমরা যারা মানি মানতে বলি আমাদেরকে জেলখানায় ঢুকা রাজাকার বলে গালি দিয়া দেয়। আমার প্রিয় ভাই, কুফরি করবেন না। একদিনের ওয়াজে সব তো বলা যাবে না, তবে আমার আলহামদুলিল্লাহ লিখা বই তো আছে অনেক, কুফর নিয়ে আলাদা বই লিখছি, বাংলাদেশে চলমান অনেকগুলো লিখছি। কিয়ামতের আগে মানুষ কাফের হবে দলে দলে, সকালে মোমেন সন্ধ্যায় কাফের, সন্ধ্যায় মোমেন সকালে কাফের। চা দোকানে বসে গল্প করতে করতে কাফের। ইমান আনে মুখ দিয়া, থাকে এটা কলবে, কালেমা পরে কি দিয়া লালন করবে কলবে। ঠিক কুফরিও তাই, যে মুখ দিয়া কালেমা পড়ে মুমিন হয়েছেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিন সাখাতিল্লাহি লা ইউলকি লাহা বালা ইয়াহবি বিহা ফি জাহান্নাম। মুখ দিয়ে এমন কথা বলেছেন, একটা কথার কারণে ঈমান শেষ, আল্লাহ ধরে জাহান্নামের মাঝখানে ফেলে দেন। ঈমান আনতে সময় লাগে এক দুই মিনিট, তিরিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে বিশ সেকেন্ড লেগেছে, ঈমান যেতে লাগবে এক সেকেন্ড। কাঁচের গ্লাসের মতো বানাইতে দুই চার দিন লাগে। বালি সংগ্রহ করবেন, উপাদান সংগ্রহ করবেন, তারপরে মেশিনে দেবেন, তারপরে গ্লাস হবে, একবারে তো হয়ে যাবে না, সময় লাগবে দুই চার দিন, কিন্তু ভাঙতে কতক্ষণ লাগে? মারো আর ভেঙে যাবে। ইমান ঠিক তাই।
আপনি কোন কোন জায়গা আছে না কইবেন ঈমান শেষ। যেমন ধরেন, যেমন একজনকে আমি বললাম, এই ভাই কোরআন মানো? জি। হাদিস? মাশাআল্লাহ। নামাজ কালাম সব মানি, রাসূল শেষ নবী কইরা মানি না। ঈমান আছে? না কইতে দেরি, যাইতে আর দেরি নেই। কারণ আল্লাহ বলছে শেষ নবী, তোমার এখানে না বলার কোন অধিকার। আইয়াকুলু সামি'না ওয়া তাআলা, শুধু বলবা শুনলাম মানলাম, শুনলাম মানলাম, না বলবা ঈমান শেষ। এখন ঈমানকে বাঁচাতে হলে কুফর শিরিক ছাড়তে হবে।